এই যে মাংস হয়ে গেছে, নামা করি। ঠান্ডার দিন আসলে তো গরম পানি ছাড়া মানে কিচ্ছুই করা যায় না, তো এটার মধ্যে পানি গরম করি। গিজার আছে, মানে চৌকায় করি দেয়, ওই জন্য গিজার অত ইউজ করি না। বাইরে আইসালে রান্না বাড়া সব রেডি করে নিছি। মাংস, আলু ছোট সাইজ দিয়ে টুকরা করি নাকি আমান আমানি রাখছি, গোটা রসুন, পেঁয়াজ। তো এবার মশলাটাকে বাইজা নেই।
একটা বন্ধ করে দাও বুঝলি।
কড়াই গরম হয়ে গেছে। আঙ্গর মিষ্টির ভয় খাইতেছে। আঙ্গর হেনে না শিলা পানি বাঘের বাচ্চা ধরে নিয়ে গেছে। আঙ্গর মানে সমাজের মসজিদের বগলে ধান ক্ষেতের মধ্যে বলে বাঘে বাচ্চা দিছিল। বিসমিল্লাহ রহমানির রহিম। তারপরে বলে মানুষ হুলস্থুল, আমরা জানি না ঘরের ভিতরে থেকে। আমি মাত্র কাপড় তুলবার নিকে দুয়ারে বাড়াইছি, তারপরে গাখির দিবার নিকে আইছে মানুষ, ওরা কইলো যে বাঘের বাচ্চা বাড়াইছে। ধান ক্ষেতের মধ্যে বলে দুইটা বাচ্চা আসছিল। তারপরে ফরেস্ট অফিসে ফোন করছে, ফোন করার পরে এসে ফরেস্টার এসে নিয়ে গেছে।
নিয়ে গেছে।
এবার মশলাটা ভাইজা নিয়ে আগে। মশলা এই যে ভাইজা নিলাম এটি।
বাঘ পাইছে।
এনে জিরা, গরম মশলা সব দিছি, পেঁয়াজ, রসুন, আদা। এই খালি মাঝে মাঝে কাঁচামরিচ থাকে না, আজকেও কাঁচামরিচ নাই।
ওমা, ওমা, আপা ফোন করে কও, আপা।
এই যে জিরা ভাজা হয়ে গেছে গা। তারপরে তো এই যে দিয়ে দিব সবটি। কে?
বাঘ পালাইছে বলে। বাঘ পালাইছে।
বাঘ বাড়াইছে। বাড়াই গেছে। নিয়ে গেছে কেমন নাকি? এই বেড়া দিয়া এই যে কাঠ টাট না টুকরা টাকরি কাঠ বাঁচছিল। পুরা হলদি দেওয়া যাও, পুরা যাবো গা। মাখন কোনে গেল? মাখন? আঙ্গুর মিষ্টি ভয়েতে শেষ। মিষ্টি ভয়ে শেষ। জাংলায় উঠছে নাই গাছ, হেনে উঠছে নাই গাছ, জাংলাটা ধরছে। মাখন কো, মাখন? ওই যে মাখন কনে দাঁড়াইছে, ওই যে গেটের অনে দাঁড়াইছে। ও ঘুমে থেকে উঠা যাওয়া অনেক খারাপ আছে, গেট আটকা দিছি। দিনে দুপুরে চান উঠে গেছে গা। এবার আমি মশলাটা বাইটা আনি, এইটা দিয়ে দিয়ে বাসে মশলা বাটতে, নাহলে পুড়ে দেবে।
এবার ডাইহা দিয়ে থিয়া যাই, হ্যাঁ থাক। আর এবার আমি মশলা দিয়ে বাইটা নিয়ে আসবো। মশলা বাইটা নিয়ে এলাম। বাইরে আর ঘরে রান্দা রান্দি করলে অল্প দৌড়াদৌড়ি করা নাই। মশলা বাটপার যাও একবার, একবার ই করবার যাও, বস্তু আনবার যাও। এনে আর মাংসর যে এত মশলা আছে সব। এবার খালি মাংস হয়া থাকবো, সব দেওয়া হয়েছে। আগুনও কি জ্বলে, বাপ রে বাপ। একটা হ্যাঁ, আঙ্গুর মিষ্টির সাদালা ঘর নাই, আঙ্গুর সাদালা ঘর নাই। আঙ্গুর মিষ্টির আফসোস, সাদালা ঘর বানাও আম্মা, সবরই সাদালা ঘর আছে। কাপড় লেতে হয় বাবা, নামন থেকে আব্বা, আমার সোনা নামো নামো। সাত ঘর কি একদিনে বানানো যাবো? বানাবো তো। আইসালের জায়গা আগের আইসালটাই তো আমি এনে রানছি, ওই আইসালটা নেই পেটে বা থিয়া দিছি, ওই গাড়ির গাড়ির এক কোনা থিয়া দিছি। এখন এনে জায়গা বানাইছি দেখা, ওই জন্য এনে বানানিছি। হ্যাঁ, কি বানাবা? আইসালটা সেরকম সুন্দর জায়গা আছে না, রোদ পাওয়া যায় পুরা পুরা রোদ ওঠে একবার বেলা ওটার থেকে ডোবা পর্যন্ত রোদ থাকে। কোনটা নাই গাছ? হ্যাঁ তোমার মাখনের তো আছে। এবার ফুল গাছগুলো পানি দিম, তরকারি হয়ে থাক। আমার গাছে নতুন গাছে নাই গাছে নাই ধরছে, এই যে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, এই যে নাই ধরছে। ছোট ছোট জ্বালা। আর এবার বড় সাইজের অল্প জোড়া সাইজের হচ্ছে তিন চারটার মতন। এই যে এই যে বল লাগানাই তো, এই যে নাইটা এর একবার সব যান জীবন শেষ করে দেয় গো। এটা মার মুখি দিয়ে আছে। আর স্যান্ডেলের বাড়ি দিই, স্যান্ডেলের বাড়ি দিই শালা। এই বল লাগানো, এই যে মাছি বল লাগানো, এই যে নাই দলদি হেলে না, মানে ই বিন্দা হালটা বায় আর তারপরে আর বড় হয় না। এত সুন্দর তরতরা তরতরা নাই ধরে, সার সারা গোবরের সারেরই। আর দুইটা জার বানাইছি, এই যে কুমড়ার বিসিগার আগে, এই যে এটা একটা বানাইছি, এটা একটা বানাইছি। আগে গাতা খুঁড়ছি মেলাহানি মা, গাতা খুঁড়া তারপরে গোবরের সার দিছি, তারপরে অন্য মাটি দিছি, তারপরে আবার ফের গোবরের সার দিছি, আবার মাটি দিয়ে তারপরে আবার গোবরের সার দিছি। এই যে এর মধ্যে দেখতে দেখতে রাত হয়ে গেল গা। মাংস কষানো হয়ে গেছে, এই যে রাত হয়ে গেছে, চান বাড়া গেছে গা, আন্দার আন্দার হয়েছে।
একবার মাংস পানি দিয়ে কষানো হয়েছে, তারপরে আবার ফের অল্প মশলার পানি দিয়ে কষাইছি। এবার একবার ভাজা ভাজা কষানো হয়েছে।
আমার দাও একটা, আগে দিও না, একটা দাও।
এটা বাসন নাই তো আমি কি সুন্দর তুলবো?
আমি আনি দাও, এই যে তুমি, এই যে ভালো লাগে। আলু একটা।
একবারে টপ টপ বা খাসির মাংস কষানি। এই মাংসটা খাওয়ার তো মজা একবারে অন্যরকম। কষাইতে আলু হেদ হয়ে গেছে গাইতে। মিষ্টি, হ্যালোজেনের সুইচটা দাও লাইটের। হ্যাঁ, বারান্দার সুইচটা দাও। এবার জল দিয়ে দিলাম, তারপরে একবারে নামা হালি দেখা হবে নি খাসির মাংস। কনে মশা আসবো? আমি মিষ্টি কইছি যে অল্প সুইচটা দে, মিষ্টি তাই দে নাই। কো চান বাড়াইছে? ওই যে চান বাড়াইছে, মাখন দেখাইতেছে। হ্যাঁ হ্যাঁ, এই যে মাখন একটু বসো। হ্যাঁ, এটা বসো। রসুল এইবার অল্প ডাইহা দেই, ওইটি থাক লাহে লাহে আমি ভাতের চাল দিয়ে নিয়ে আসি। এই যে মাংস হয়ে গেছে, নামা নিয়ে এলাম। অন্য একটা কড়াইতে নামা নিয়ে এসে থইলাম। একবারে টকটকা মাংস। আইসালের বস্তুর সেন্টই আলাদা।